আসলাম সেই ভাইরাল আমাদের ক্রিম, যেটা হচ্ছে কিমকর থাই বডি ক্রিম এবং ফেস ক্রিম, সাথে থাকবে গ্লুটাথিয়ন সিরাম। আর অনেক পেজে অনেকে বলতেছে ভাইয়া আমি তো অনেক কমে পাচ্ছি। হ্যাঁ, কমের প্রোডাক্টটা পাবেন। এই যে কমের প্রোডাক্টটা, এটা হচ্ছে লোকালটা, আর আমাদের এটা হচ্ছে একদম অরিজিনাল মাখন ক্রিম, যেটা হচ্ছে মাখনের মতন থাকবে একদম। আর এটা দেখেন লোকালটা কিরকম জেলের মতন থাকবে, আর অরিজিনালটা একদম ক্রিমের মতন থাকবে। আর লোকালটা দেখবেন এই যে নিচের সাইডটা গর্ত থাকবে এবং কোনো কিছু লেখা নাই, আর অরিজিনালটা একদম লেবেল থাকবে। হ্যাঁ, এখানে টিপি লেখা থাকবে এবং ত্রিভুজের মতন একটা চিহ্ন থাকবে। 100% অথেন্টিক যেটা, ওটা টিপি লেখা থাকবে, টিপি লেখা থাকবে এবং ত্রিভুজের মতন চিহ্নটা থাকবে। আর ক্রিমটা হবে মাখনের মতন, এই যে দেখছেন ক্রিমটা একদম মাখনের মতন, যেটা হচ্ছে 100টা বডি ক্রিমের উপাদান দিয়ে তৈরি করা হয়েছে বডিটাকে। এটা হলো বডিটাকে ফর্সা করার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে কিমকর থাই ভিয়েতনামের একটা ভাইরাল একটা বডি ক্রিম, সাথে থাকবে একটা ফেস ক্রিম। যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন ফেস এবং ফুল বডি ফর্সা করার জন্য, দুইটাই একদম স্থায়ীভাবে ফর্সা করার জন্য নিতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।